আসসালামু আলাইকুম। পিছনে দেখতে পাচ্ছেন Platina bike 110, new model, digital meter. আপনারা অনেকে নতুন নতুন কন্ডিশনে বাইক খুঁজছেন যে Platina বাইক যদি নতুন কন্ডিশনে থাকে একটু ভিডিও দিন ভাই। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন, তো এই ভিডিওর প্রাইস সব কিছু জানাবো। তো চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে দেখাবো বাইকটির টায়ার। বাইকটি চালানো হয়নি, নতুন গাড়ি একদম দেখতেই পাচ্ছেন। যা বলবো একদম কথা কাজে গাড়ির সঙ্গে মিলে নেবেন আপনারা। বাইকটি এক কথায় ফ্রেশ হবে, all everything okay, on test অবস্থা আছে, যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন। বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য খুব সীমিত রেটে দেবো। দুইটা বাইকের সঙ্গে দুইটা চাবি পেয়ে যাবেন, এক কথায় ফ্রেশ। বাইকটির দামও আপনাদের জন্য খুব কম রেটে রাখবো। বাইকটি কিন্তু ডবল হেডলাইট দেখতে পাচ্ছেন আপনারা, ডবল হেডলাইট, নিউ মডেল গাড়ি, প্লাস পাচ্ছেন আপনারা সিবিএস ব্রেক, সিবিএস ব্রেকের গাড়ি, হাইড্রোলিক প্লেটওয়ালা সহ। বাইকটির প্রাইস আপনাদের জন্য রাখবো হচ্ছে অনলি 92,000 টাকা, অনলি 92,000 টাকা দাম। আপনারা যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, হালকা একটু সম্মানী করে দেবো আপনাদেরকে। আমাদের ঠিকানা বগুড়া সদর নারুলি, এখানে আসলে আপনারা আমাদের কাছ থেকে বাইক নিতে পারবেন। আসসালামু আলাইকুম।